সূত্র মতে, সরকার পতনের পর আত্মগোপনে চলে যান ওবায়দুল কাদের। এরপর তিনি যশোরে তার এক আত্মীয়ের বাসায় উঠেন, সেখানেই তিনি আটক হন।
বলেছে ডিবি হারুন নাকি মারা গেছে, এটা প্রকাশ করা যাবে না, প্রকাশ করলে দেশের অবস্থা একটু উল্টা পাল্টা হতে পারে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, সুখবর কিন্তু আছে। আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব কি ওবায়দুল কাদের সাহেব, তিনি নাকি গ্রেফতার হয়েছে। না, আমাদের কোনো কথা না ভাই, এটা আরটিভিতে একটি নিউজ করা হয়েছে, তিনি নাকি গ্রেফতার হয়েছেন। তো আমাদের কাছে সেই ভিডিওটি আছে আরটিভির, আমরা দেখাবো। দর্শক, আমাদের ডিবির প্রধান হারুন কোথায়, মানে সাবেক, তিনি এখন কোথায়? তাকে নাকি জনগণ পিটিয়ে মানে মেরেই ফেলছে। আবার অনেকে বলছেন তিনি হাসপাতালে আছেন। তো না, এইবার জানা গেল তিনি নাকি মরে গেছেন মার খেয়ে। না, আমাদের কাছে এই বিষয়ে একটি ভিডিও আছে, আমরা দেখাবো। আগে চলুন আমাদের ওবায়দুল কাদের সাহেব মানে আসলে কি গ্রেফতার হয়েছেন কিনা আমরা একটা আরটিভির নিউজ দেখে আসি। এরপর আমরা হারুন কি বেঁচে আছে না মরে আছে আমরা সেই ভিডিওটি পরে দেখবো।
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
দেশ জুড়ে এমপি মন্ত্রীদের পালানোর হিড়িক পড়েছে। কেউ পালাচ্ছেন তো কেউ পালাতে গিয়ে হচ্ছেন আটক। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বিমানে থাকা সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের এই ছবি, জানিয়ে শুরু হয় নানা আলোচনা। ছবিতে দেখা যায় বিমানের সিটে বসে আছেন ওবায়দুল কাদের, তার বাম পাশের সিটে দেখা যায় এক নারীকে। ওই ফ্লাইটে ছিলেন আরও অনেক যাত্রী। তাই প্রশ্ন উঠছে, তবে কি দলের নেত্রীর মতোই দেশ ছেড়ে পালালেন সাবেক সাধারণ সম্পাদক? আবার কোথাও গুঞ্জন উঠছে আটক হয়েছেন তিনি। এছাড়া জাতীয় নির্বাচনের পর থেকে প্রতিদিন মিডিয়ার সামনে কথা বললেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ মুহূর্তে মিডিয়ায় তাকে কথা কম বলতে দেখা যায়। তাই সবার মাঝে একটাই প্রশ্ন, কোথায় আছেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের?
আন্দোলনে ব্যর্থ, ভুয়া আন্দোলনই ভুয়া। ওই আন্দোলন এখন কাদায় আটকে যাওয়া গরুর গাড়ির মতো আটকে গেছে।
আওয়ামী নেত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর বিপাকে পড়েছেন তার এমপি মন্ত্রীরা। যে যেভাবে পারছেন গা ঢাকা দিচ্ছেন। একটি সূত্রে জানা যায়, শেখ হাসিনার একদিন আগেই দেশ ছেড়েছেন ওবায়দুল কাদের। সূত্র মতে, গত ৩রা আগস্ট শনিবার ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে শেষবারের মতো কথা বলেন ওবায়দুল কাদের। শনিবার বিকেল থেকে গা ঢাকা দিয়েছেন তিনি। রোববার তাকে আর দেখা যায়নি কোথাও। সূত্র বলছে, রবিবার রাতে দেশ ত্যাগ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বর্তমানে তিনি সিঙ্গাপুরে রয়েছেন বলেও জানায় সূত্রটি। তবে অন্য আরেকটি সূত্র বলছে, ওবায়দুল কাদের বর্তমানে নয়াদিল্লিতে অবস্থান করছেন।
বিএনপি সরকারকে পালাতে বলে, পালাবার পথ নাকি খুঁজে পাবে না। ফখরুল সাহেব পালিয়ে তো আছেন আপনারা, তারেক রহমান পালিয়ে যায়, আমরা পালাতে জানি না। এই দেশেতে জন্ম আমার, এই দেশেতে মরি।
এদিকে মঙ্গলবার সন্ধ্যা থেকে ওবায়দুল কাদেরকে আটকের গুঞ্জন উঠে। সূত্র মতে, সরকার পতনের পর আত্মগোপনে চলে যান ওবায়দুল কাদের। এরপর তিনি যশোরে তার এক আত্মীয়ের বাসায় উঠেন, সেখানেই তিনি আটক হন। যদিও আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে এ খবরের সত্যতা নিশ্চিত করা যায়নি।
কত রঙ্গ দেখাইলা রে জাদু, কত রঙ্গ দেখাইলা।
তবে এর আগে বিভিন্ন সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম মন্তব্য করতেন, আওয়ামী লীগ সরকার পদত্যাগ করলে পালানোর পথ পাবে না,
ভারাক্রান্ত হয়ে চলে যেতে হবে, আপনাদের পালাবার পথ খুঁজে পাবেন না।
এর জবাবে ওবায়দুল কাদের বলেছিলেন, তারা পালাবেন না, এই দেশে জন্ম নিয়েছেন, এই দেশেই মরবেন, কিন্তু পালাবেন না। পালালেও কোথায় পালাবেন? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবেন, না হলে ঠাকুরগাঁওয়ের যে বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠবেন।
পালাবো না, কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো।
তবে এমন সব কথা বলেও এখন কোথাও দেখা যাচ্ছে না সাবেক এ মন্ত্রীকে। গেল মঙ্গলবার এক সমাবেশে ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, ওবায়দুল কাদের না পালিয়ে ঠাকুরগাঁওয়ের বাড়িতে আসতে চেয়েছিলেন, এখন তিনি কোথায় পালিয়ে আছেন? মির্জা ফখরুল মজার ছলে ঠাকুরগাঁয়ে আমন্ত্রণ জানান ওবায়দুল কাদেরকে। তবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ফ্লাইটে ওবায়দুল কাদের দেশ ছাড়েন কিনা তা নিয়েও নিশ্চিত হওয়া যায়নি। কানিস ফাতেমা শিমু, RTV।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে এরা বলতেছে যে ওবায়দুল কাদের গ্রেফতার হয়েছে। যাই হোক দর্শক, অত কথা বলবো না। একে এখন ওই সালমান এফ রহমান এবং আনিসুল হকের মতো কি গরম ডিম দেওয়া হোক, এরপরে গোপন গোপন তথ্য বের হয়ে আসে গরম ডিম দিলে, নাকি নিজে ডিম দিবে উপর দিয়ে তথ্য বের হবে। যাই হোক দর্শক, আপনারা লিখবেন আপনাদের মতামত যে আসলে এর সাথে মানে কি করা উচিত এখন রিমান্ডে। দর্শক, আমাদের হারুন আঙ্কেল তিনি এখন কোথায়? মানে 3 ইঞ্চি হারুন, 3 ইঞ্চি না 2 ইঞ্চি, যাই হোক। তো টুনটুনি হারুন আঙ্কেল মানে বর্তমান তার কী অবস্থা ছিল না, আমরা একটি হুজুরের মুখ থেকে একটি ভিডিও দেখে আসি আমরা, চলুন।
এটা প্রকাশ করা যাবে না, প্রকাশ করলে দেশের অবস্থা একটু উল্টা পাল্টা হতে পারে। আমরা সরকারকে বলি, না না, এই দেশটা এখন জনগণরা নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। ভারত কেন? ভারতের আব্বা আসলো, আমার বাংলাদেশের এক বিন্দু কেউ ক্ষতি করতে পারবে না।
ডিবি হারুনকে ধরলো, ধরাবার পরে এমন পিটান পিটাইছে, কথায় কথায় মানুষকে তুলে এনে ভাতের হোটেলে ভাত খাওয়াইতো, কথায় কথায় নিরপরাধ মানুষগুলোকে অপরাধী বানাইতো। কত বড় বড় আলেমদেরকে ডিবি হারুন নির্যাতন করেছে, পায়ের তালুর মধ্যে বাড়ি মারতো, চোখের মধ্যে বাড়ি মারতো, মেয়েদেরকে নিয়ে যায় ইভটিজিং করতো, মেয়েদেরকে ধর্ষণ পর্যন্ত করেছে। এই কুলাঙ্গার হাজার কোটি টাকার মালিক, এত টাকা এত সম্পদ, এর সম্পদের হিসাব খুঁজে পাওয়া যাইতেছে না রে বাবা। এই ডিবি হারুন এখন কোথায়? পাবলিক প্লেসের মধ্যে বিদেশ পালাতে গিয়া ধরা পড়েছে এয়ারপোর্টে। আল্লাহর বান্দা ডিবি হারুনকে এমন পিটা পিটাইছে, গতকালকের খবর মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। কেউ বলেছে ডিবি হারুন নাকি মারা গেছে। এটা প্রকাশ করা যাবে না, প্রকাশ করলে দেশের অবস্থা একটু উল্টা পাল্টা হতে পারে। আমরা সরকারকে বলি, না না, এই দেশটা এখন জনগণরা নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। ভারত কেন? ভারতের আব্বা আসলো, আমার বাংলাদেশের এক বিন্দু কেউ ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। ডিবি হারুন ইন্না লিল্লাহ হয়ে গেছে, মৃত্যুর সাথে পাঞ্জা, শুধু নিঃশ্বাস আছে, কোন দিন জারি মানুষ বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ডিবি হারুন আমাদের মাঝে আর বেঁচে নাই, ওই ওসি বিপ্লব কুমার সরকার আমাদের মাঝে বেঁচে নাই, কোন দিন জানি মানুষ বলবে ওই সালমান এফ রহমান আমাদের মাঝে আর বেঁচে নাই। দেখছেন তো ধরা পড়ছে। ডিম থেরাপি দিছে মানুষ, ডিম থেরাপি, দুনিয়ার সম্মান কিছুই না। অত আল্লাহ সেকেন্ডে মানুষকে বিউজ্জত করতে পারে।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন যে হুজুর বলল যে আসলে তাকে নাকি মেরেই ফেলছে, নাকি আবার অসুস্থ। যাই হোক দর্শক, কথা সেটা না, আমি সঠিক তথ্য আপনাদেরকে দিই। মানে হারুনকে জনগণ ধরে পিটাইছে আর কি, এটা সত্যি কথা। তিনি এখন সেনা মানে একটা হাসপাতাল আছে সেনাদের, যেখানে চিকিৎসা করে সেনাবাহিনীতে, সেরকম একটা হাসপাতাল তিনি এখন আছেন আর কি। তো তাকে আর কি সেনা হেফাজতে রাখা হয়েছে। খুব দ্রুত তাকে গ্রেফতার দেখানো হবে, কারণ তার যে প্রপার্টি, তার রিসোর্ট আছে তার নামে, তো এগুলো মানে আসলে তিনি কীভাবে করলেন, হ্যাঁ মানে পুলিশের এই বেতনের টাকায় তো এত কিছু করা সম্ভব না, তো এগুলো কীভাবে করলেন, এই সব কিছু বের হচ্ছে এখন। তার সম্পদের পরিমাণ এখন মানে সাংবাদিকরা বের করতেছে খুঁজে খুঁজে। তো এগুলির আপনার জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে খুব দ্রুত গ্রেফতার করা হবে। আর গ্রেফতার করে তাকেও ডিম দেওয়া হবে। আর ডিম দিলে কি নিচ দিয়ে ডিম দিয়ে উপর দিয়ে তথ্য বের হবে, হ্যাঁ, যে কীভাবে কী করলেন, মানে দুর্নীতির লিস্ট বের হবে আর কি। যাই হোক দর্শক, আপনারা লিখবেন যে হারুন আঙ্কেল এবং ওবায়দুল কাদেরের সাথে কী করা উচিত রিমান্ডে। আপনারা লিখবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।